আঁচল ধরে টান দিও না শাড়ি ছিঁড়ে গেলে, কেমন করে ঘুমটা দিব তুমি কাছে এলে। আঁচল ধরে টান দিও না শাড়ি ছিঁড়ে গেলে, কেমন করে ঘুমটা দিব তুমি কাছে এলে। দোহাই তোমার, দোহাই তোমার আঁচল ছাড়ো লাগে বড় ডর। এত রাত দিয়া ছেড়ে কেমনে যাব ঘর? আঁচল ছেঁড়া শাড়ি ছিঁড়ে যাবে না গো। চুল খোপা খুলে যাবে না গো। বাউলা কেশে বাউল বেশে কেমনে যাব ঘর? বাউলা কেশে বাউল বেশে কেমনে যাব ঘর? চুল খোপা খুলে যাবে না গো। আঁচল ছেঁড়া শাড়ি ছিঁড়ে যাবে না গো।
Let there be late nights and early mornings. First drafts, second drafts, third drafts. And for real this time,
প্রিয়া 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 করে ডাকে তোমায়, ডাকে কতবার। প্রিয়া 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 বলে ডাকি যতবার, মন চায় সেই নামে ডাকি বারবার। আমার প্রেমের অহংকার। প্রিয়া প্রিয়া বলে ডাকো যতবার, মন চায় সেই নামে ডাকো বারবার। প্রিয়া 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 বলে ডাকো যতবার, মন চায় সেই নামে ডাকো বারবার।
অহংকার।
How are you? চা খাবে? চলে আসো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো ইয়ার, সাপোর্ট করো। গান শোনাবো ভালো ভালো।
প্রশ্ন করে
সাপোর্ট করো ইয়ার।
পৃথিবীতে
বলবো পেয়েছি আমি জীবনের সাথীটাকে। তুমি আছো আমি আছি হৃদয়ের কাছাকাছি, কোনো কিছু চাই না তো আর। তুমি আমার প্রেমের অহংকার।
প্রিয়া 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 বলে ডাকি যতবার, মন চায় সেই নামে ডাকি আবার।
প্রিয়া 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 বলে ডাকো যতবার,
মন চায় সেই নামে ডাকো বারে বার।
সাপোর্ট করো ইয়ার, আর বন্ধুরা সাপোর্ট করো। চা খাবে? সাপোর্ট করো, সাপোর্ট করো।
তোমাকে সামনে রেখে আগামীর স্বপ্ন দেখি, স্বর্গ দেখিনি আমি, তবু তার ছবি আঁকি। তোমাকে সামনে রেখে
আগামী
স্বপ্ন দেখি,
সাপোর্ট করো ইয়ার, সাপোর্ট করো বন্ধুরা,
তবু তার ছবি আঁকি।
সাপোর্ট করো, সাপোর্ট করো। গান শুনবো, চলো নিচে চলো, গান শোনাবো। চা খাই আর গান শুনি, হ্যাঁ চলো।
আমি আমার প্রিয়া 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 বলে ডাকো যতবার, মন চায় সেই নামে ডাকো বারে বার।
প্রিয়া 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 বলে ডাকি যতবার, মন চায় সেই নামে ডাকি যে আবার।
কালকে 2টোর সময় তোমরা কি হয়েছিল দেখলো তো যাচ্ছ
তুমি আমার
ঘুরতে গেল বলে বড় হয়েছিল, গাড়িতে মাল ছিল, ওই গাড়িতে গাড়ি গাড়িতে আছে।
প্রেমের অহংকার।
9টা না কটার সময় বলছিল তো।
হ্যাঁ, তোরা কোথাও গেল নাকি? তখন 2টো বাজে,
আমার হাজবেন্ডের সব জিনিসে একটু চিনি চাই চাই, কিন্তু বেশি চিনি তো আবার স্বাস্থ্যের
2টো বাজে। ওই যে কথা বলা বলে
কালকে 2টোর সময় বেরিয়েছে নাকি কি করে জানো?
শত্রু। আমার ভাই ফিকে চা খেয়ে নিত, কিন্তু একটু স্যাড হয়ে পড়েছিল।
ও তো হয়তো ওর ব্যাগ ওখানে রেখে গাড়িতে রেখেছিল, পরে হয়তো
Thanks to Sugar Free Gold Plus.
এতে আছে সুক্রালোজ আর ক্রোমিয়াম, যা রক্তের গ্লুকোজ বাড়ায় না।
গাড়িতে
সেই মিষ্টতা আর সুগারের টেনশন নেই।
মালগুলো এনে হয়তো ওর বাড়িতে রেখেছিল।
এখন বাড়িতে সবকিছু সুগার ফ্রি গোল্ড প্লাস দিয়ে বানানো হয়।
না, কালকে গাড়ি ঘর থেকে এসে আমি সেই বাড়ি যাচ্ছি, বলছে মালগুলো নিয়েছে নাকি আমাদের ওখানে গেল ছিল, মালগুলো নিয়ে কোথায় গিয়েছিল কোথায় বলছিল।
সুগার ফ্রি গোল্ড প্লাস, মিষ্টি মেড ফর মিষ্টি লাইফ।
এর গাড়িতে ছিল সব মাল।
তাহলে আছে।
জীবনের গান আজ গাইব, জীবনের গান আজ গাইব, হৃদয়ের কথা আজ বলবো। এই মন দিয়েছি যারে, চিরদিন আমি তারে রইব। জীবনের গান আজ গাইব, হৃদয়ের কথা আজ বলবো। এই মন দিয়েছি যারে, চিরদিন আমি তারে রইব। জীবনের গান আজ গাইব।
কত পথ ঘুরে এলাম, তুমি ছিলে আমি ছিলাম, ভুলিনি সেই স্মৃতি, ভুলিনি তোমারই নাম। কত পথ এলাম, তুমি ছিলে আমি ছিলাম, ভুলিনি সেই স্মৃতি, ভুলিনি তোমারই নাম।
কখনো ভেব না হার মানবো, ভাগ্যের কাছে হার মানবো।
জীবনের গান আজ গাইব, হৃদয়ের কথা আজ বলবো, এই মন দিয়েছি যারে, চিরদিন আমি তার রইব। জীবনের গান আজ গাইব।
দিতে হবে, যাবে চলে আসবে, দিয়ে দিয়ে যে জায়গায় লোক আসতে অতক্ষণ লাগে।
ও এখন আসছে রাস্তায়। আরে বন্ধুরা, ঠান্ডা পড়েছে, কি করছো সব, কেমন আছো? সাপোর্ট করো, লাইক করো। এখানে অনেক ঠান্ডা, সকালটা অনেক ঠান্ডা পড়ে। তোমরা কে কোথা থেকে বলছো কমেন্ট করে বলো। এখানে অনেক ঠান্ডা বন্ধুরা, কি করবো, ঠান্ডা বললে লাভ নেই, কাজ করতে হবে। হাই হ্যালো করো, বলো কমেন্টে কোথা থেকে বলছো, কার কোথায় বাড়ি। বলো বলো বলো, সব কমেন্ট করো, কমেন্ট করো, কিছু বলো, সাপোর্ট করো, কমেন্ট করো। কালকে থেকে সাইকেলটাকে নিয়ে যায় না, রাস্তাতেই পড়ে।
হ্যাঁ, আমি তো ও জয় সাইকেল, আমি জানি না, আমি বলছি কার সাইকেল, কার চাবিটা দেবো?
হ্যাঁ, জয় দিতে সাইকেল না দিয়ে দাও।
আজকে মেয়ে দাঁড়িয়ে আমি বলছি কার সাইকেল কি জানি, আমি চাবিটা তুলে রেখেছি, আমি তোদের ঘরে
হ্যালো,
কত খজরা সাইকেলটা খুব সলিড সাইকেল।
কালকে দুপুর রাত কি হচ্ছে, চেঁচামেচি হচ্ছে কি না?
কাজে
এখানটা হচ্ছে চেঁচামেচি হচ্ছে রাত্রিবেলা 2টোর সময়।
এবারে কি
না
এর বদলে চাপাটা আছে, ওই গলিতে তুলে দে।
বলছে, আরে ওই বাবুলালরা তো কোথায় যাবে, ফিস্টি ফিস্টি করতে জানো? বাবুলালরা কোথায় যাবে?
কে বাবুলা?
এই আমাদের বাবুলাল, ওরা কোথায় যাবে মানে ওদের গাড়িতে তো সব মাল ফাল লোড করা।
হুম, বাইরে যাচ্ছি,
না না, কোথাও ফিস্টি ফিস্টি করতে যাবে মানে।
তুই নিয়ে চলে যা।
না না, মানুরা আসবে কাল, মানুষ আসবে কালকে। সুরজ এসেছিল তো, একটা গাড়ির পাশ আমার এখানে রাখা ছিল, নিল, নিয়ে একটা বন্ধু কিনেছিল ওই ডোমজুড়ে, কি বলে ডোমজুড়ে করাবে। আবার আবার ওই বলে বলে যাচ্ছি, জানি কালকে আসবে, আমরা কালকে আসছি, যে আসো।
কখন? সকালে?
কখন আসবে? সকালে।
ঠিক আছে।
হ্যাঁ, একটু তরকারি করে রাখবে আসবে। ওদের উঠতে তো 12টা। হ্যালো, দেখো সাইকেল নিয়ে যাচ্ছি, কিন্তু চালাতে পারি না, দুঃখিত। সাইকেল নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখো চালাতে পারি না সাইকেল, নিয়ে যাচ্ছি। কোথায় ফিস্টি করতে যাচ্ছি মনু? ওই বাবুলাল যে এর গাড়িতে মাল ফাল তুলেছে। হুম, দেখবে, কথা বলতে পারো না, দেখার কি আছে? কথা বলতে জানো না, বাজে ছেলে। যেদিন কথা বলবে সেদিন দেখবে আমার। কথা বলতে পারো না, কথা বলার সাহস নেই বুকে, কথা বলতে শেখাই না তোমাকে। তোমার বুকে সাহস থাকলে কথা বলবে। এই যে হাঁ করেছে, এ দেখার কিছু নেই মুখে, আমার কিছু নেই, হাতি ঘোড়া। সাহস এ থাকলে, সাহস থাকলে কমেন্ট করে কিছু কথা বলবে।